কবি সুকান্ত ভট্টাচার্যের সাতাত্তরতম মৃত্যুবার্ষিকী পালিত হল ব্যারাকপুরের সুকান্ত সরণিতে। মঙ্গলবার সুকান্ত সরণিতে থাকা প্রতিকৃতিতে মাল্যদান করেন ব্যারাকপুর পুরসভার চেয়ারম্যান উত্তম দাস সহ স্থানীয় বাসিন্দারা। এদিনের এই কর্মসূচি নিয়ে ব্যারাকপুর পুরসভার চেয়ারম্যান উত্তম দাস জানান,
তম মৃত্যু দিবস। এখানে সুকান্ত যে মূর্তি বসানো আছে, এই হিসেবেই এখানে সুকান্ত সরণি নাম দেওয়া হয়েছে। প্রত্যেক বছরই মৃত্যুদিন এবং জন্মদিন এখানে পালন করা হয় মালা দিয়ে।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।